আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো। এই জাতটি অবশ্য আমি যতটুকু জানতে পেরেছি এটা হচ্ছে অ্যাভোকাডো হ্যাশ। প্রচুর পরিমাণে ফল আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ প্রচুর ফল গাছে। দেখুন অ্যাভোকাডো হ্যাশ জাত, সেই জাতে সেই নামে আর কি এই গাছটি পাওয়া। তো দেখুন অসাধারণ বেশ ফল ধরেছে অ্যাভোকাডো হ্যাশ, আপনারা দেখতে থাকুন। এটি একটি মাতৃ গাছ, প্রচুর পরিমাণে ফল আছে গাছে এখনো। এটি একটি পুষ্টিকর ফল, সুস্বাদু ফল হিসাবে বিবেচনা করার দরকার নেই। এটা জাস্ট ওষুধি গুণাগুণ সম্পন্ন। গাছের বয়স 4 বছর, 4 বছরের গাছে যথেষ্ট পরিমাণে ফল আছে উপরের দিকে। এই যে দেখুন, এটি ভিন্ন আরেকটি জাত, এটি তো ছোট ছোট গুটি আছে। দেখুন গাছটা একটু দেখাই। অ্যাভোকাডো গাছ বৃক্ষ টাইপ বৃক্ষ, এটা বেশ বড় হয়, প্রচুর পরিমাণে পানি শোষণ করে। দেখুন থোকায় থোকায় ফল, থোকায় থোকায় ফল। আমরা আর একটু যদি এগিয়ে যাই, দেখুন প্রচুর পরিমাণে ফল এসেছে, থোকায় থোকায় ফল। দেখুন অসাধারণ, অধিক পুষ্টিগুণ সম্পন্ন ওষুধি ফল। আপনারা দেখুন প্রচুর পরিমাণে ফল। উপরের দিকে হয়তো সূর্যের আলোয় দেখানো যাচ্ছে না, প্রচুর পরিমাণে ফল যদি আপনার দেখাই, দেখুন প্রচুর ফল।